কিন্তু দুঃখের বিষয়, কিছুদিন পূর্বে সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় দেখলাম, কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ নাচতে বলছে, মালিকিন নাস, আল্লাহ নাচতে বলছে, ইলাহিন নাস, আল্লাহ নাচতে বলছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাহ নাচতে বলছে, আল্লাযী ওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, আল্লাহ নাকি নাচতে বলছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, আল্লাহ নাকি নাচতে বলছে। নাউজুবিল্লাহ বলেন। মূর্খ যদি তার ভিতরে জ্ঞান না থাকে, নলেজ না থাকে, সে তো এই কথা বলবে। যার ভিতরে জ্ঞান আছে, নলেজ আছে, সে কথা বলতে পারবে? কত বড় মূর্খ, আল্লাহকে বলে, ইন্ডিকেট করে আল্লাহকে বলে, আল্লাহর নাকি কোনো কথা আগা মাথা কিছুই খুঁজে পায় না। খুব নোংরা ভাবে, অশ্লীল ভাবে এই সমস্ত কথা বাংলাদেশের বাউল শিল্পীদের একজন বলছে। আপনারা জানেন আল্লাহ কি ভূমিকম্প দিবে কি দিবে না? এদের কারণে তো বাংলাদেশে আমাদের ভূমিকম্প হচ্ছে। বাউলরা নিজের মন মতো, মন গড়া মতো বক্তব্য সোশ্যাল মিডিয়াতে সারা বাংলাদেশে অনেক জায়গায় আউল বাউল ফাউল বাংলাদেশে আছে না নাই? দুঃখের বিষয় লাগে, মুসলমানের কাছে মায়ের চেয়ে দামি, বাবার চেয়ে দামি, সম্পদের চেয়ে দামি, সন্তান সন্তানাদি সবার চাইতে দামি আমাদের নবী এবং আল্লাহ, ঠিক কিনা? আমাদের নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে তাকে হত্যা করা আমাদের শরিয়ত অনুযায়ী ফরজ, ঠিক কিনা? আর আমার বাবাকে যদি কেউ গালি দেয় আমি ছাড় দিতে পারি, কিন্তু নবীকে নিয়ে যখন কটূক্তি করবে, আল্লাহকে নিয়ে যখন কটূক্তি করবে, গালি দেওয়া হবে, ওই জায়গায় আমরা ছাড় দিতে রাজি নাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে দেখতেছে, উম্মত আমার বান্দা তোমরা কি করো আমি দেখব। কিন্তু কিছু কিছু লোক, কিছু কিছু দল তাদের পক্ষ নিতেছে। ইমান এখানেই পরীক্ষা করা যায়। বড় তাহাজ্জুদ গুজার হতে হবে না, বড় আল্লাহওয়ালা হওয়া শর্ত না, বেশি নামাজ পড়বেন এটাও শর্ত না, কিন্তু যখন ইমানের প্রতি আঘাত করা হবে ওই সময় আপনি চুপ থাকবেন, আপনি ওরা টাটকা মুনাফিক, ঠিক কিনা? এটাই হলো পরীক্ষার জায়গা। মুসলমানদের পরীক্ষা করার জন্য কিছু কিছু ওয়ে আছে, জায়গা আছে। একজন রাশিয়া সবচাইতে বড় দেশ না? সারা বিশ্বের মধ্যে রাশিয়া সবচাইতে বড় দেশ। এই রাশিয়াকে যখন পরাজিত করলো আমেরিকা, তারা খুব আনন্দ করা শুরু করে দিল। কিন্তু একজন কি করতেছে, আনন্দ না করে সে চিন্তা করতেছে আমাদের জন্য খুবই ধ্বংস অনিবার্য, অতি নিকটে আমরা ধ্বংস দেখব। কি জন্য? যে আমি চিন্তা করতেছি, যে চিন্তাটা করতেছে তার কাছে সবাই চলে গেল, যে সবাই এনজয় করে, সবাই নাচতেছে, সবাই মদ পান করে, সবাই আনন্দ উল্লাসে মানে বিভিন্ন এত উন্মাদনা তারা উদযাপন করতেছে, তোমার ভিতরে এত টেনশন কেন? তখন সে ওই ব্যক্তি বলল যে আমার ভিতরে এই জন্য টেনশন হচ্ছে যে আমাদের ধ্বংস অনিবার্য, আমরা ধ্বংস হয়ে যাব। কি জন্য? যে আমাদেরকে ধ্বংস করবে কারা? তারা প্রশ্ন যখন করলো, আমাদেরকে ধ্বংস করবে মুসলিম যুবকরা, ঠিক কিনা? কারণ মুসলমানদের যুবকদের ভিতরে এমন একটা শক্তি আছে, এমন একটা পাওয়ার আছে, 15 বছর 16 বছর যেটা করতে পারে নাই যুবকরা সেটা করিয়ে দেখেছে, ঠিক কিনা? বড় বড় রাজনীতি দল ছিল, বড় বড় পাওয়ার ছিল, মন্ত্রী ছিল, অনেক পাওয়ার ছিল, ক্ষমতাই ছিল, তারপরও তার কোনো কিছু করতে পারে নাই, ঠিক কিনা? কথা বললাম, বুঝে নিচ্ছেন। শুধু এই দিক দিয়ে বলি নাই, মুসলমানদের ইতিহাস যখন একজন পড়বে, জানবে আমাদের শক্তি, আমাদের যে আদি পিতা, আমাদের যে পূর্বপুরুষ, আমাদের শক্তি সামর্থ্য আল্লাহ তাআলা অনেক দিয়েছে, দেয় নাই? দেয় নাই? অনেক দিয়েছে। যা কিছু আবিষ্কার করছে মুসলমানরা করছে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, যেটা আমরা সায়েন্স পড়তেছি, সব কিছু মুসলমানরা আবিষ্কার করছে। পড়েন আল্লাহু আকবার। আজকে এগুলোর অপব্যবহার করতেছে আমাদের মুসলমানরা। যে ওই ব্যক্তির কথাটা বললাম যে মুসলমান যুবকরা আমাদেরকে ধ্বংস করবে, কিন্তু এদেরকে দুর্বল করার আমাদেরকে কিছু ওয়ে, কিছু পথ বার করতে হবে। কিভাবে? এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, নেট ব্যবহার, মোবাইল ব্যবহার, মানে সিনেমা, নাটক, পর্ণ, বিভিন্ন অশ্লীলতা আমাদের সমাজে ছড়িয়ে দিয়েছে। টিকটক নামক একটা অ্যাপস আছে, সবাই দেখবেন টিকটক করে। আমাদের স্বপ্নপুরীর যে মালিক, আমি দেখছি একটা ভিডিওতে, নাম কি জানি না, মনে হচ্ছে না আমার, দিনাজপুরের এমপি শিবলি সাদিক, তিনি বলছে যে আগের রাজা বাদশারা নাচ দেখতো, যাদের টাকা থাকতো নর্তকী বা বিভিন্ন, ওদেরকে ভাড়া করে নিয়ে এসে বাড়িতে নাচ দেখতো। কিন্তু আমাদের বাংলাদেশের সরকার এমন সুযোগ সুবিধা করে দিছে, মোবাইলে ইন্টারনেটে উলঙ্গ বেহায়াপনা যত বড় লোকের মেয়েদের আছে তাদের নাচ দেখতে পায়। নাউজুবিল্লাহ বলে। এটা নাকি সুযোগ করে দিছে, সুবিধা করে দিছে। আমি মাঝে মাঝে ফিল করি আমাদের যুব সমাজ যেটা ধ্বংস হচ্ছে এই মোবাইলের কারণে, ঠিক কিনা? আগের মতো কাজী নজরুল বাইর হবে না, আগের মতো যত বড় বড় আল্লাহওয়ালা, যত বড় বড় আলেম হয়েছে তাদের মতো আর বাইর হবে না। কেন বাইর হবে না? খুব সিম্পল একটা এক্সাম্পল। আগে তারা মোবাইল ইউজ করতো, আগে তারা মোবাইল ইউজ করতো, প্রেমের কাহিনী ইত্যাদি তাদের ভিতরে ছিল না। এখন সব সময় মোবাইলের ভিতরে সময়, মানে মোস্ট অফ the time, অনেক সময় ওয়েস্ট, নষ্ট হয়ে যায়। কেরিয়ার আমাদের শেষ। আগের মতো আর লেখক বাইর হয় না, আগের মতো আল্লাহওয়ালা বাইর হয় না, আগের মতো বড় বড় ব্যক্তিত্ব আর বাইর হবে না। সবকিছু মোবাইলের মাধ্যমে। কিন্তু মোবাইলের অনেক দিক আছে, অনেক উপকারিতা দিক আছে।
মোবাইল একটা শিক্ষক, কেউ যদি পড়তে চায়, শিখতে চায়, জানতে চায়, তার জ্ঞান নলেজ অনেক ঊর্ধ্বে নিয়ে যেতে চায়, কিন্তু মোবাইল তাকে হেল্প করতে পারে। সাধারণ মানুষের ক্ষেত্রে অনেক হেল্প করতে পারে। সব কিছু অপব্যবহার। কি বলছিল যে মুসলমানদের যুবকদেরকে কিভাবে ধ্বংস করা যায়, আমরা ওই ব্যবস্থা করতেছি। বর্তমানে ওই ব্যবস্থার ভিতরে আমরা আছি। এজন্য আমাদের ভিতরে ইমান নাই, দুর্বল, অনেক দুর্বল। শুধু দুর্বল না, অনেক দুর্বল। তারপরও কিছু কিছু জায়গায় আছে ইমানের যে শক্তি আছে, তুমি যে মুসলমান, তোমাকে পরিচয় করার জন্য তোমার ভিতরে ইমানি পাওয়ার আছে কিনা এটা দেখার জন্য সমাজে তোমাকে প্রভাব বিস্তার করতে হবে, ঠিক কিনা? তোমাকে বুঝাতে হবে আল্লাহর প্রেম, নবীর প্রেম আমাদের অন্তরে আছে, আল্লাহর জন্য নবীর জন্য জীবন দেব, জান দেব, মাল দেব, সব কিছু দিতে রাজি আছে, ঠিক কিনা? এটা দেখাতে হবে। হেলায় খেলায় জীবন সব কিছু যে আমরা পরীক্ষায় ব্যর্থ হব এমনটা করা যাবে? সামনে নির্বাচন হবে, কথাটা খোলাসাভাবে বলে দিচ্ছি। এরকম কেউ যদি আল্লাহ এবং তার রাসূলের দিন বাদ দিয়ে, ইসলাম ধর্ম বাদ দিয়ে অন্য কিছু গণতন্ত্র যদি প্রতিষ্ঠা করতে চায়, সেটা একদম হারাম। কথা বুঝে গেছে? এটা আমার কোনো কথা না, ব্যক্তিগত কোনো কথা না। অনেক দল আছে, তারা যেই দল করতেছে, গণতন্ত্র জাতীয়বাদিতা দল যারা প্রতিষ্ঠিত করতে চায়, তারা একমাত্র ইসলামের বিপক্ষে চলে গেছে, ঠিক কিনা? যদি এদেশে আইন চলে, এদেশে যদি রাষ্ট্র চলে, দেশ ব্যবস্থা চলবে, যেটাই চলবে সেটা কোরআনের আইন অনুযায়ী, ঠিক কিনা? আপনার মন অনুযায়ী চলবে এটা কখনো হতেই পারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু লোক চলে গেছিল। ওই জামানায় বনু সালিম নাকি একটা গোত্রে এক মহিলা, সম্ভ্রান্ত এক মহিলা চুরি করেছিল। তা চুরি যখন করেছে, নবীজির কাছে তারা দরখাস্ত করেছে যে ইয়া রাসূলুল্লাহ, কোনো না কোনো ভাবে কি তাকে মাফ করে দেওয়া যায় না? অনেক তো বড় লোক এবং সম্ভ্রান্ত পরিবারের একজন মহিলা, তাকে কি মাফ করে যাওয়া যায় না? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিল, লাউ আন্না ফাতিমাতা সারাকাত, সে যদি আমার মেয়েও যদি ফাতিমা যদি চুরি করে, আমি তার হাত কেটে দিতে আমি এক বিন্দু পরিমাণ দ্বিধা করব না। পরে আল্লাহু আকবার। এরকম ইসলামে অনেক নজির আছে, অনেক প্রমাণ আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সন্তানকেও ছাড় দেয় নাই। ইসলাম এমন একটা জায়গা, এমন একটা ধর্ম এবং পূর্ণাঙ্গ ধর্ম, সবার জন্য সঠিক অধিকার আছে না নাই? রাষ্ট্রের মধ্যে সবাই ভালো থাকতে পারবে, কেউ কারো প্রতি জুলুম করতে পারবে না, কেউ কারো প্রতি অন্যায় করতে পারবে না, কারো জমি মারতে পারবে না, সুদ খাইতে পারবে না, ঘুষ খাইতে পারবে না, জিনা করতে পারবে না, অশ্লীল কোনো কর্মকাণ্ড করতে পারবে না। কেউ যদি করে তার উপযুক্ত শাস্তি ইসলাম দেওয়ার জন্য প্রস্তুত আছে, ঠিক কিনা?
আমাদের সারা বিশ্বের মধ্যে নজির যদি বলি, এই যে আফগানিস্তান আমাদের মডেল, সারা বিশ্বের জন্য মডেল, 100%-এর মধ্যে কোরআনের আইন প্রতিষ্ঠা করে এখনো চলতেছে, চলে কিনা? বাংলাদেশের মধ্যে যদি আপনারা আর একটা বিষয় যদি দেখেন, কোর্ট কাছারি যে বিচার ব্যবস্থা, বাংলাদেশের সবচেয়ে বড় যে সমস্যাটা হলো সেটা হলো বিচার ব্যবস্থা। কথা পয়েন্ট আসতেছে আলোচনা। বাংলাদেশে আমাদের বেশি বেশি ভূমিকম্প কয়েকটা দিছে, কতদিন পরে অল্প একটু হয়েছে, তার ভিতরে দেখলাম অনেক বাড়ি, অনেক মানুষের সম্পদ শেষ হয়ে গেল, অনেকে দেওয়াল চাপা দিয়ে মারা গেল। তা আল্লাহ আমাদেরকে নিতে পারে না? তো আল্লাহ আর একটু বাড়াই দিতে পারতো না? কত পরিমাণ হয়েছিল? আচ্ছা, এটার প্রমাণ অনুযায়ী আমি শুনলাম আর কি যে 19 না কত জানি, এই পরিমাণ যদি হয়, 15 দশমিক যদি হয়, ঢাকা শহরের সব বিল্ডিং গুলো ধসে পড়ে যাবে। পরের নাও, এটা কিসের কারণে? হ্যাঁ,
পুরান ঢাকা সবগুলো বিল্ডিং এ।
আল্লাহু আকবার। কি দেখেন আল্লাহ কি না পারে, আল্লাহ কি পারে না। গুনার কারণে। কিসের কারণে? যখন গুনাহ, অশ্লীলতা, বেহায়াপনা যখন সমাজে বৃদ্ধি হয়ে যাবে, আল্লাহ তাআলা অধিক পরিমাণ ভূমিকম্প দিবে এবং চেহারার বিকৃতি মানে পরিবর্তন হবে, চেহারার যে ফেস এটা পরিবর্তন হবে। কিন্তু আমরা ভূমিকম্প দেখলাম, কিন্তু এই চেহারার যে পরিবর্তন এটা এখনো দেখি নাই। আল্লাহ না করুক, যারা গোপন গুনাহ অশ্লীলতার মধ্যে থাকে, হঠাৎ করে দেখবেন চেহারাটা পরিবর্তন হয়ে যাবে। সকালবেলায় আপনার চেহারা দেখাতে পারবেন, সকালবেলায় আপনার কাছে মনে হবে আমি এখনই বিষ খেয়ে মারা যাই, বা নিজের গলায় ছুরি দিয়ে এখনই মাটিতে পড়ে যায়। ইতিহাস পড়ে দেখলাম একটা ঘটনা, এক বড় বুজুর্গ ছিল। ওই বুজুর্গর যখন দোয়া করে আল্লাহর কাছে, দোয়াটা কবুল করে নেয়। তো ওই দেশের বাদশা কি করলো, ওই বুজুর্গকে দাওয়াত দিল যে আপনি আমার বাসায় থাকবেন, আপনার জন্য অফার, আপনার যা লাগবে আমি দেব। রাজা বলল, কথাটা বোঝেন। তো এই বুজুর্গ বলল যে ঠিক আছে, আমি যা করব সবকিছু কি মাফ হবে? বলে হ্যাঁ মাফ করে দেবো। মানে আপনি করবেন কি, আপনি তো আল্লাহর ওলি। বলছে আমি যদি আপনার কোনো দাসীর সাথে, আপনার কোনো এই রাজমহলের কোনো নারীর সাথে যদি আমি জিনা করি, আমাকে মাফ করে দিবেন? আপনি এটা কি বললেন? আপনি একজন পীর মানুষ, আপনি একজন আল্লাহওয়ালা মানুষ, যাই হোক ওই দিক দিয়ে না দেখে, কিন্তু আপনি যে অপকর্ম করবেন, জিনা নামক অন্যায় করবেন, আমি আপনাকে মাফ করবো, আপনার কলবর কেটে দেবো। বলেন আল্লাহু আকবার। তারপরে এই বুজুর্গ বলে, আপনি যদি আমার এই সামান্য একটা জিনা করার কারণে আপনি যদি আমাকে মাফ না করেন, কিন্তু আমার আল্লাহ কত শত শত হাজার হাজার কোটি বান্দাগুলো কতবার যে জিনা করতেছে, কতবার যে গুনাহ করতেছে, কত অশ্লীল কাজ করতেছে, তাহলে আল্লাহ কিভাবে মাফ করে?
আল্লাহ কিভাবে মাফ করে? মাথায় ধরছে কথাটা কি বুঝছেন আপনি? মাথায় ধরছে? কতবার, কত শতবার, কত যে চোখ দিয়ে গুনাহ করতেছি, কত অন্তরের ভিতরে খায়েশ, মানে আমাদের যে তৃপ্তি দুনিয়াতে আমরা এমন ভাবে আমরা আতঙ্কে এবং নেশায় যে মগ্ন হয়ে গেছি, আল্লাহ বলতে যে একজন আছে, আল্লাহ যে আযাব দিতে পারে, আল্লাহ যে গজব দিতে পারে, এই চিন্তা আমার একবারে মাইন্ড থেকে উঠে গেছে, মানে ব্রেন থেকে উঠে গেছে। খুব গভীর কথা। অনেক গুনাহ হচ্ছে আমাদের দ্বারা, অনেক গুনাহ হচ্ছে। আপনি যখন একাকীভাবে যখন ফিল করবেন, একটা হাদিস পড়লাম, ইন্নী আখাফু মা আখাফু আলাইকুমুস জিনা। নবীজি বলছে যে আমার উম্মতের ব্যাপারে সবচেয়ে আমি যেটা ভয় করি সেটা হলো জিনা। ওয়াশ-শাহওয়াতুল খাফিয়া, গোপন গুনাহ, খুব গোপনে হয়, কেউ জানে না। আমি অনেক ভালো, কিন্তু আমার ভিতরে গুনাহ ভরা, আমি গোপনে গুনাহ করি, কেউ জানে না, মাও জানে না, বাবাও জানে না। আবার মা বাবা গুনাহ করে, সন্তান জানে না। গুনার সয়লাব হয়ে গেছে। অনেক পরিবারে দেখবেন নামাজ কালাম তো ইত্যাদি কিছুই নাই, মাও গুনাহ করে, বাবাও গুনাহ করে, ছেলেও গুনাহ করে, মানে একদম হারাম ফ্যামিলি। তাদের ভিতরে ইসলামের কোনো মানে নিদর্শন বলতে নাই, আছে না নাই? মেয়েদেরকে ডান্স শেখায়, ছেলেদেরকে প্রমোট করে, তুমি ডান্সার হও, তুমি গায়ক হও। ওয়াজাহারাতিল কাইনাত, কিয়ামতের আরেকটা আলামত হলো আল্লাহ তাআলা যে গজব বেশি দিবে, মানে নায়িকারা বৃদ্ধি পাবে, নায়ক বৃদ্ধি পাবে। এখন দেখেন টিকটকে কত নায়িকা, চেহারাটা বেশ সুন্দর হলে দুই একটা উড়াধুরা ডান্স ছেড়ে দিলে সে ভাইরাল। আগে তো নায়িকা হওয়ার জন্য অনেক যোগ্যতা অর্জন করে তারপর একটা সিনেমা করতো, যে আজ থেকে 10 বছর 15 বছর পিছনে যান, কিন্তু এখন দেখেন কত পরিমাণ নায়িকা, কত পরিমাণ নাটক, কত পরিমাণ গান, মানে এক একজন একটা ইউটিউব চ্যানেল খুলে একজনের গান আছে, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার। অশ্লীলতা এমন ভাবে ছয়লাভ হয়ে গেছে, আল্লাহ গজব দিবি না না দিবি, গজব দেওয়া আল্লাহর জন্য ফরজ হয়ে গেছে। এত পরিমাণ গুনাহ হয়ে যায়, এত পরিমাণ অশ্লীলতা হয়ে যায়। নামাজ ইত্যাদি ইসলামের কোনো জ্ঞান মানে ওয়াজ মাহফিল এগুলো কোনোই ভালো লাগে না। কোনো ধরনের বড় একটা বক্তা আসলে ওই জায়গায় যায়, কি জন্য যায়? দেখতে যায়, হেদায়েতের উদ্দেশ্যে এখন যায় না। কথা কি ভুল বলতেছি? বড় বক্তা যখন হয়, আমি 2 দিন আগে আমার এক বন্ধু ওয়াজ করলো, দ্বিতীয় বক্তা না তৃতীয় বক্তা ছিল, যাই হোক এসার পরে উঠছে, দুইটা লোক স্টেজে ছিল না, দুইটা লোক ছিল না। যে ওয়াজটা আমি কাকে শোনাবো? মাগরিবের পরে না, এশার পরে উঠছে, মানে ওয়াজ চালু হয়ে গেছে। প্রধান বক্তা যখন উঠছে আব্দুর রশিদ রংপুরের, মাত্র 10 থেকে 12 জন।
মানুষে নেই। তো বড় যদি আনতাম, ওই যে হুঙ্কার দিতে পারে, বড় বড় কথা বলতে পারে, ওদেরকেও দেখতে আসে, কিন্তু হেদায়েতের উদ্দেশ্যে আসে না। মানে মূল কথাগুলো বলতেছে, আমাদের সমস্যাগুলো আমি বলতেছি, আমাদের কি সমস্যা, আমরা কি হয়েছি, আমাদের এই সমস্যা থেকে উঠতে কি করা দরকার। কথা বুঝতেছেন? আপনার সন্তান যে ভালো হয় না, আপনার কথা যে শোনে না, মদ জুয়া আসক্ত, অনেক অশ্লীলতার মধ্যে আসক্ত, পড়ালেখা ভালো করে করে না, আপনাকে বুঝতে হবে সন্তানের সমস্যাটা কি, সে কেন এরকম করতেছে। আপনাকে আরেকটা কথা বলি, আমার এক আত্মীয়ের মধ্যে যেভাবে হোক কারো কারো মনে অনেক কষ্ট থাকতে পারে, যাই হোক যেভাবে একটা তার জীবন মনে করেন যে ডিস্ট্রয়, ধ্বংস হয়ে গেছে। ধ্বংস বলতে একটা ছেলের মূল একটা বিষয় থাকে কিন্তু জীবনের একজন নারী, কি থাকে? একজন নারী। তো এই ভুল মানুষকে যখন বিয়ে করছে বা তারই অনেক সময় দেখা যায়, খুব দুইটা পয়েন্টে বলি। প্রথমত নারীগুলো প্রথম দিক দিয়ে ভালো থাকে, কথা বোঝেন, প্রথম দিক দিয়ে ভালো থাকে, তারপরে এক বছর দুই বছর পর তার রূপটা প্রকাশ পায়। তার রূপ যখন প্রকাশ পেয়ে যায়, ওই ছেলে তার মন থেকে ওই স্ত্রীর প্রতি মহাব্বত ভালোবাসা দিল থেকে মন থেকে একেবারেই উঠে যায়, ঠিক কিনা? তারপরে বলি, যখন তার স্ত্রী তার স্বামীর কথা শোনে না, পুরোপুরি উঠে যায়। তা আমি আমার ব্যক্তিগত কথা বলতেছি না, আমার রিলেটিভের মধ্যে এরকম ঘটনা ঘটছে। তো আমার ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো যে তুমি আর চেহারা যে এরকম শেষ হয়ে গেছে, কারণটা কি, কি খাও? তার উত্তরটা আমি মানে শুনে আমার মাথা ঘুরে গেছে। সত্য কথা বলতেছি, এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই। তো সে উত্তরটা দিয়েছিল এটাই, শরীরটা নষ্ট করার জন্যই আমি নেশা করি, আমার দেহটা নষ্ট করার জন্য আমি নেশা করি। বুঝলেন? মানে জীবনে কোন পর্যায়ে আঘাত লাগলে, কোন পর্যায়ে মানুষ থাকলে নেশা করে নিজের দেহটাকে নষ্ট করার জন্য। এই জন্য এখান থেকে একটা শিক্ষা নেন, যাদের ছেলের এখনো বিয়ে দেন নাই, যাদের ছেলের এখনো বিয়ে দেন নাই, খুব জাস্টিফাই করে বিয়ে দিবেন এবং তার মন মতো দিবেন, এবং সবচাইতে বেশি ফোকাস রাখবেন দিনদার ফ্যামিলি, ব্র্যান্ড। এই যে একটা বলি না, আইফোন একটা ব্র্যান্ড, আমি বারবার এই কথা বলি, কিন্তু আইফোন একটা ব্র্যান্ড না। যেমন পরিবার যদি ভালো হয়, বংশ যদি ভালো হয়, তার যে প্রোডাক্ট, মানে আপনি যাকে বউ বানাবেন, আপনার ছেলের বউ বানাবেন, অবশ্যই আশা করা যায় ভালো হবে। কারণ নকল কেউ বাইর করতে পারে না। আইফোন আইফোনে একটা ব্র্যান্ড, সবকিছুই একটা ব্র্যান্ড। তো দেখবেন আর কি, তো মানুষ।